ককশিট হলে কিন্তু ভেঙে যেত, এই যে দেখেন
এই দেখেন, আমি দুইটা মাথা একসাথে করে রাখবো, এই যে পাড়া দিয়ে পাড়া দিছি আমি, কিছুই হইতেছে না।
কিছুই হবে না।
আর যদি কক্সের দেখেন কিন্তু ভাঙ্গা দুই ভাঁজ হয়ে যাবে।
আচ্ছা,
প্রত্যেকটা ম্যাট্রেসেরই বিশ বছর গ্যারান্টি থাকবে। যদি বিশ বছরের ভিতরে কোনো কিছু সমস্যা দেখা দেয়, সাথে সাথে একদম চেঞ্জ করে দেওয়া হবে। সেই ম্যাট্রেস কিনলেই আপনার বালিশ দুইটা ফ্রি পাবেন,
ম্যাট্রেস কিনলে কিন্তু এরকম দুটা বালিশ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পাবেন। জি, প্রত্যেকটা কাপড়ের গায়ে সোয়ান লেখা থাকবে। যদি সোয়ান লেখা না থাকে তাহলে বুঝতে হবে এর মধ্যে কোনো একটা ভেজাল আছে।
ভেজাল আছে।
এটাকে বলে ভাইয়া টুইন ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা দোনো সাইডে ব্যবহার করা যাবে। এ দেখেন খুবই আরামদায়ক, এই অনেক মিশে একই।
অনেক কিন্তু নরম। তো সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু ভাঁজ করে নেওয়া যাবে।
এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি, দুইটা মাথা কিন্তু একসাথে লাগাই ফেলাইছি। আপনি চাইলে এরকম ভাঁজ করে দেখে শুনে নিতে পারবেন।
ছেড়ে যান তো,
হ্যাঁ, এই যে দেখবেন ছেড়ে দিলে আগের জায়গায় চলে যাবে। এই একটা কালার আছে, এরপরে এই একটা কালার, এই একটা কালার সাদার ভিতরে, এবারে এই একটা গোলাপ। কিউআর কোড দিয়ে আপনি যাচাই বাছাই করে দেখতে পারবেন। এই যে আমার, আমি যদি স্ক্রিন করে এখন দেখাই, আমাকে অরিজিনাল সোয়ানের ওয়েবসাইটে নিয়ে যাবে।
ওয়েবসাইটে নিয়ে যাবে।
এই যে সোয়ানের অরিজিনাল প্রোডাক্টের কোম্পানির ওয়েবসাইটে নিয়ে আসছে।
এটা কিন্তু ডাক্তার সাজেস্টেড ম্যাট্রেস, অর্থাৎ অর্থোপেডিক ম্যাট্রেস।
জি, এটা দোনো সাইডে কিন্তু হার্ড ভাই। এটা ওয়েট হবে প্রায় পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে। এটা খুবই আরামদায়ক, এই দেখেন, হুম, খুবই আরামদায়ক ম্যাট্রেস।
দেখেন অনেক কিন্তু আরামদায়ক এটা। যারা ঘরে বসে ফাইভ স্টার হোটেলে ফিলটা নিতে চান তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেবো, একদম হোম delivery.
একদম free Home delivery.
সে বাসায় বসেই কাস্টমার রিসিভ করতে পারবে।
আজকে কিন্তু আমরা দেখাবো ব্র্যান্ডের ম্যাট্রেস। তো এখানে মূলত সোয়ানের ম্যাট্রেস আছে, কার্মোর ম্যাট্রেস আছে, এখানে কিন্তু ইউরো এশিয়ার ম্যাট্রেসগুলোও আছে। সো আমরা আজ এসেছি ঢাকা ভিআইপি বেডিং এ, আর ঢাকা ভিআইপি বেডিং মানে কিন্তু ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো। সো দেখতে পাচ্ছেন এখানে কিছু ম্যাট্রেস রাখা আছে, এগুলো আমরা দেখাবো। পাশাপাশি এদিকে কিন্তু সোয়ান, ইউরো এশিয়া, কার্মোর ম্যাট্রেস আছে, সেগুলো দেখাবো। আর নতুন বছরে নতুন আপডেট দাম এসেছে, আপডেট ডিজাইন, আপডেট কালার এসেছে। সো সবকিছু দেখাবো। আমাদের সঙ্গে আছে বাবলু ভাই। বাবলু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
ভালো আছি ভাই। ভাই অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি আপনাদের। সো নতুন বছরে নতুন কালেকশন,
জি অবশ্যই, নতুন বছরে নতুন কালেকশন থাকবে, এর সাথে সাথেও থাকবে উপহার। জানুয়ারি যে পুরো মাসটা থাকবে আপনার এক একত্রিশ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমাদের ম্যাট্রেস কিনলেই আপনার দুইটা বালিশ ফ্রি থাকবে।
দুটো বালিশ ফ্রি থাকবে।
জি, এই বালিশ দুটো থাকবে ফ্রি আপনার, কারণ আপনার ম্যাট্রেস কিনবেন, বালিশ কোথা থেকে কিনবেন, তো কেনার দরকার নেই।
ওকে, সো
কারণ আমরা চাচ্ছি ম্যাট্রেস কিনলেই আপনার বালিশ দুইটা ফ্রি পাবেন,
ম্যাট্রেস কিনলে কিন্তু এরকম দুটা বালিশ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পাবেন। জি
সো ম্যাট্রেস শুরু করবো কোনটা দিয়ে আমরা?
ভাইয়া, এখন বিষয়টা হলো ম্যাট্রেস আপনি কি ধরনের চাচ্ছেন এবং কি ধরনের মাল নেবেন। তো কাস্টমাররা বলে ভাইয়া সোয়ান এটা অরিজিনাল কিনা, তো যদি এটা অরিজিনাল কিনা সেটা যাচাই বাছাই করার জন্য বিভিন্ন সিস্টেম আপনি অবলম্বন করবেন।
হুম হুম
তো আগে দেখবেন সোয়ানের কাপড়ের গায়ে সোয়ান লেখা আছে কিনা। প্রত্যেকটা কাপড়ের গায়ে সোয়ান লেখা থাকবে। যদি সোয়ান লেখা না থাকে তাহলে বুঝতে হবে এর মধ্যে কোনো একটা ভেজাল আছে, এবং বড় রকম একটা পোস্টাল থাকবে।
ভেজাল আছে। আচ্ছা ভাই, পোস্টার দিকে চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের জন্য পোস্টাল চেঞ্জ করছে।
ওকে,
এই দেখেন এখানে একটা কিউআর কোড আছে।
কিউআর কোড আছে,
তো এই কিউআর কোডে আপনি যাচাই বাছাই করেও দেখতে পারবেন যেটা অরিজিনাল সোয়ান কিনা। এবং পাশে দেখবেন হাঁসমার্কা একটা কস্টিপ মারা আছে, একদম চারিদিকেই মারা এটা।
কস্টমার আছে,
তো এটা হবে স্ট্যান্ডার্ড অর্থ। এখন আপনি স্ট্যান্ডার্ড অর্থ এখানে বড় ধরনের এখানে একটা লোগো দেওয়া আছে রাউন্ড করে, এটার ভিতরে কি আছে সেটা এখান থেকে দেখতে পারবেন।
দেখা যাবে।
তো আপনি চাইলে এখন অনেকে বলে ভাইয়া এখানে কক্সের মাল তৈরি করে কিনা, সেটের মাল কখনোই সোয়ান তৈরি করে না, না ভাঙবে না।
মানে ভাঙে না তো?
তো আমি চাইলে এটা দেখাতে পারবো। এই যে দেখেন আপনি, এই দেখেন আমি দুইটা মাথা একসাথে করে রাখবো, এই যে পাড়া দিয়ে পাড়া দিছি আমি, কিছুই হইতেছে না।
আচ্ছা দর্শক, ককশিট হলে কিন্তু ভেঙে যেত, এই যে দেখেন কিছুই হবে না।
আর যদি কক্সের দেখেন কিন্তু ভাঙ্গা দুই ভাঁজ হয়ে যেত।
আচ্ছা, দুই ভাঁজ হয়ে যেত। আচ্ছা,
এখন আমি যদি ছেড়ে দিই তখন আগের জায়গায় ও চলে গেছে। হ্যাঁ না, কোনো ভাঙাভাঙির সিস্টেম নাই।
সো এটা কিন্তু মাঝখানে ভাঙে নাই দেখেন,
আপনি প্রোডাক্ট নেবেন, কিন্তু আমি সবসময় আপনাকে বলি যে কোনো ডিলার পয়েন্ট থেকে আপনি প্রোডাক্টটা নেবেন। তো দেখা আছে স্ট্যান্ডার্ড অর্থ, এই ম্যাট্রেসটা আপনার, এটা হলো পাঁচ ফিট সাত ফিট, তো এটার দাম হবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
এখানে লেখা থাকবে।
আর এটা যদি আপনার ছয় ফিট সাত ফিট নেন তাহলে দাম হবে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট না?
জি,
আচ্ছা, আর এইরকম যদি সাইজ নেই সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিট হবে।
আট হাজার পাঁচশো টাকা সাত ফিট। তো আরও একটা অপশন আছে সজীব ভাই, সেটা হলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেবো, একদম হোম delivery.
হুম হুম একদম free, Home delivery.
সে বাসায় বসেই কাস্টমার রিসিভ করতে পারবে। তবে হ্যাঁ, কথা আছে, যদি গাড়ি আপনার বাড়ির পর্যন্ত যায় তাহলে সেই ক্ষেত্রে একদম হোম ডেলিভারি দেওয়া হবে।
হুম হুম ওকে,
আর যদি মনে করে যে রাস্তাঘাট ভাঙ্গা অথবা নদী পথ, তো যে পর্যন্ত যাবে ইনশাল্লাহ আমরা সে পর্যন্তই আমরা ম্যাট্রেস পৌঁছে দিয়ে আসবো।
সো এটা দেখলাম, এটার দামও ভাই বললো। এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবো ভাইয়া কমফোর্ট হাই, এবং এটার ভিতরে কি দেওয়া আছে সেটাও এখানে রাউন্ড করে দেখা দেওয়া আছে। আপনি যদি মনে করেন যে এটা দুই নম্বর জিনিস, তা আপনি আপনি কিউআর কোড দিয়ে আপনি যাচাই বাছাই করে দেখতে পারবেন। এই যে আমার, আমি যদি স্ক্রিন করে এখন দেখাই, আমাকে অরিজিনাল সোয়ানের ইতে নিয়ে যাবে, ওয়েবসাইটে নিয়ে যাবে।
ওয়েবসাইটে নিয়ে যাবে।
এই
সো আপনি কিন্তু এইভাবে চেক করে নিতে পারবেন। সো সোয়ানের প্রোডাক্টগুলো কিন্তু এই যে দুই হাজার ছাব্বিশ সালে নতুন একটা পোস্টার এসেছে, সেক্ষেত্রে আপনারা এই নতুন প্রোডাক্ট যদি নিতে চান, এই যে দেখেন
এই যে আপনার হাঁসমার্কা নিয়ে আসছে, এই যে সোয়ানের অরিজিনাল প্রোডাক্টের কোম্পানির ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা হলো দুই সাইডেই মোটামুটি আরাম পাওয়া যাবে।
কমফোর্ট অত।
তো এক সাইডে হলো আপনার মোটামুটি সফট আছে, এই যে দেখেন আপনি সফটটা দেখবেন, এই যে অনেক সুন্দর সফট, হ্যাঁ ডেবে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে দেখেন ডেবে যাচ্ছে কিন্তু।
এটা আপনার দুই সাইডে চাইলে ব্যবহার করা যাবে, ওই সাইডে একটু মিডিয়াম নরম হবে, এই সাইডে একটু বেশিটা হয় আর কি।
হুম আচ্ছা ভাই, এটা কি ভাঁজ করা যাবে এটাও?
আপনার প্রত্যেকটা ম্যাট্রেসই ভাঁজ করে নিতে পারবেন।
এই যে দেখেন ভাই কিন্তু ভাঁজ করে দেখাচ্ছে।
এই দেখেন, এই একই, এই যে দেখেন আমি আবারও দেখাচ্ছি, দুইটা মাথা কিন্তু একসাথে লাগাই ফেলাইছি।
সো সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু ভাঁজ করে নেওয়া যাবে।
আপনি চাইলে এরকম ভাঁজ করে দেখে শুনে নিতে পারবেন।
ছেড়ে দেন তো।
হ্যাঁ এই যে দেখবেন, ছেড়ে দিলে আগের জায়গায় চলে যাবে।
সো সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই, এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন।
না ভাইয়া, জি ভাইয়া, এটা ছয় ফিট সাত ফিট দাম হবে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট হবে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কেমন রাখতেছেন? পাঁচশো টাকা। আর ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি।
জি, বালিশ দুটা ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি। জি, এরপর দেখবো ভাইয়া কমফোর্ট হাই, যেটা আপনার মোটামুটি বাজেটের ভিতরে, অনেকে একটু মোটামুটি আরাম ফিল করতে চায়, টপার ব্যবহার করতে চায় না, অথবা আপনার তোষক ব্যবহার করবে না, যে তারা আরাম চায় মোটামুটি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? কমফোর্ট হাই না? আরামটা চাই তাদের জন্য কমফোর্ট হাইটা।
হ্যাঁ জি, কমফোর্ট হাইটা,
আচ্ছা চলেন তাহলে সেটা দেখাই। ভাই যেমনটা বলছিলেন যে কমফোর্ট হাই অর্থ।
জি, এটাকে বলে ভাইয়া টু ইন ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা দোনো সাইডে ব্যবহার করা যাবে। এ দেখেন খুবই আরামদায়ক, এই অনেক মিশে যাচ্ছে।
অনেক কিন্তু নরম, এ পাশে নরম হবে।
হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা যে এটার উচ্চতা কত, এখান থেকে এই পর্যন্ত হলো চার ইঞ্চি উচ্চতা, এবং এখানে পুরোটা আছে ছয় ফিট সাত ফিট।
আচ্ছা,
এটার নামটা দেখবেন কমফোর্ট হাই।
সো এটা কিন্তু একটু নরম হবে, আরামদায়ক। এটা টু ইন ওয়ান, মানে এক পাশে একটু শক্ত, হালকা শক্ত, আর এক পাশে নরম।
জি, এই এই পাশে একটু শক্ত বেশি, এই এই হ্যাঁ, আর ওই পাশে পুরোটাই নরম।
সো দর্শক, এটা যারা এই টাইপের ম্যাট্রেস নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। সো এটার প্রাইস কেমন হবে ভাই?
জি ভাই, এটা প্রাইস হবে আপনার ছয় ফিট সাত ফিট এগারো হাজার টাকা এবং পাঁচ ফিট সাত ফিট হবে আপনার দশ হাজার টাকা।
ভাই এটাও কি ভাঁজ করা যায় তো না?
ভাঁজ মানে ভাইয়া আমি তো আগেই শুরুতে বলছি ভাই, আমি প্রত্যেকটা ম্যাট্রেসে আপনাকে ভাঁজ করে দেখাবো।
এই যে দেখেন দর্শক, এটা এই যে ভাঁজ কিন্তু হবে এইভাবে, ছেড়ে দেন তো।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে আগের জায়গায় চলে যাবে।
সো আপনারা এইভাবে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি অবশ্যই।
সো এই ম্যাট্রেসটাও যদি নেন সেক্ষেত্রে কিন্তু দুইটা বালিশ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি ভাই, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের উল্টো পাশে।
সো দর্শক, আমরা কিন্তু এটা দেখালাম, এর বাইরে আরও ম্যাট্রেস আছে। এরপরে কি দেখবো আমরা?
ভাইয়া এরপর আমরা দেখবো হলো যা যেটা ডাক্তার সাজেস্ট করে, অর্থোপেডিক্স ম্যাট্রেস, নাম হলো ফেল্ট হাই অর্থ।
মানে অর্থোপেডিক ম্যাট্রেসটা। আচ্ছা, নাম কি এটার?
এই যে লেখা আছে ফেল্ট হাই অর্থ।
ফেল্ট হাই অর্থ। এই যে দেখেন,
আপনি যেটা অর্থোপেডিক্স নেবেন প্রত্যেকটার কাছেই কিন্তু অর্থ লেখা আছে।
হুম,
এর মানে কি প্রত্যেকটাই কিন্তু অর্থোপেডিক্স না, অর্থোপেডিক্স হলো ফেল্ট লেখা থাকবে, ফেল্ট হাই।
ফেল্ট থাকবে। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এবারে লেখা আছে কমফোর্ট হাই অর্থ লেখা আছে, কমফোর্ট অর্থ লেখা আছে, স্ট্যান্ডার্ড অর্থ লেখা আছে। আসলে বিষয়টা ওরকম না, আপনার বাজেট যেরকম আপনার প্রোডাক্ট সেরকম।
সবসময় দর্শক আমি একটা কথা বলবো, যেখান থেকে নেন আপনি অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন।
জি
আর ডিলার পয়েন্টের উপরে কিন্তু লেখা থাকবে যে নিজস্ব ডিলার।
জি
সো ঢাকা ভিআইপি বেডিং কিন্তু নিজস্ব ডিলার, সেক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এটা কিন্তু ডাক্তার সাজেস্টেড ম্যাট্রেস, অর্থাৎ অর্থোপেডিক ম্যাট্রেস।
জি, এটা দোনো সাইডে কিন্তু হার্ড
আর এটার ওয়েট কত হবে ভাই?
ভাই, এটা ওয়েট হবে প্রায় পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে।
মানে প্রায় দেড় মনের মতো হয়ে যায়।
হ্যাঁ, দেড় মনের ভিতরে।
সো এটা যারা ওই যাদের ঘাড়ে বা কোমরে ব্যথা আছে তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন হবে?
ছয় ফিট সাত ফিট তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট দাম হবে আপনার বারো হাজার টাকা।
ডেলিভারি চার্জ তো সারা দেশে ফ্রি।
জি, একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আর সঙ্গে কিন্তু দুইটা বালিশ অবশ্যই বুঝে নেবেন। সো বাইরে কিন্তু ধামাকা অফার দিয়েছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে, প্রতিটা ম্যাট্রেসের সঙ্গে কিন্তু দুইটা করে বালিশ ফ্রি পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। সো এখানে অনেক অনেক ম্যাট্রেস আছে, যে কোনো একটা বেছে নিতে পারেন।
আপনার ডিলার পয়েন্ট থেকে মাল নেওয়ার সুবিধা হলো একটাই সুবিধা, সেটা হলো যদি আপনি ডিলার পয়েন্ট থেকে কোনো যদি ত্রুটি পান আপনার ম্যাট্রেসে, তাহলে আপনি কিন্তু সাথে সাথেই আপনার চেঞ্জ করার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে।
মানে আমার কোনো প্রবলেম হয়েছে এনে আপনাদের দিলাম আর একটা নিয়ে যাব,
হ্যাঁ, নিয়ে যাবো যদি ওই সাইজের আপনার থাকে অ্যাভেলেবেল, তারা আর যদি না থাকে হয়তো আমাকে দুই দিন সময় দিলে আমি আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো।
বা এটা তো ভালো।
আর যদি হলো যারা আপনার খুচরা বিক্রেতা যারা আছে তাদের কাছ থেকে যদি আপনার এই প্রোডাক্টটা যদি নেন, তাহলে তারা কি হবে, এক সপ্তাহ সময় চাবে অথবা দশ দিন সময় চাবে। সে তো ডিলার না, আমি তো ডিলার, কোম্পানি তো আমাকে ফোকাস করবে, তাকে তো ফোকাস করবে না।
হুম হুম, অবশ্যই,
সে কি করবে, সে তো আমার থেকে মাল ক্রয় করে নিয়ে এবার আবার কাস্টমারের কাছে বিক্রি করবে।
তারপরে বিক্রি করে।
এ বিক্রি করার আগে অনেক কিছুই কথা বলবে সে ডিলার। আসলে ডিলার হতে হলে তাকে বড় একটা সাইনবোর্ড থাকতে হবে, লোগো থাকতে হবে যে সে নিজস্ব ডিলার কিনা।
হুম হুম হুম,
তো এর আগে আরেকটা কথা বলি ভাই, আমাদের বিভিন্ন কালেকশন আছে কাপড়ের, শুধু যে আপনার এই দুইটা কালেকশন তাও না।
আচ্ছা, ওকে,
এই যে আপনারা দেখেন এখানে একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, হ্যাঁ কাপড়ের কালেকশনগুলো এই একই দাম পড়বে আপনার, প্রত্যেকটা ম্যাট্রেসের একই দাম পড়বে।
কাপড়ের কালেকশন এগুলো। হুম হুম,
এগুলো সুতির ভিতরে কাপড়।
শুধু কাপড়টা চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
জি জি, তবে এই সুতি কাপড়ের ভিতরে কিন্তু আপনার সোয়ান লেখা থাকবে না। আবার এইগুলো এই কালেকশন দেওয়া আছে, এই কালেকশন দেওয়া আছে, এই কালেকশন যদি কালোর ভিতরে নিতে চায় তাও দেওয়া যাবে, এই কালেকশন আছে।
হুম, অনেক কালেকশন আছে ভাই।
যদি আমার এর বাইরে আমি চাই আরো উন্নত মানের কাপড় নেবো, সেটা সুযোগ আছে কিনা?
জি ভাই, সেটাও আছে আমাদের কাছে।
আচ্ছা
এগুলো বলা হয় থাইল্যান্ডের কাপড়, আর এটা হলো সোয়ানের নিজস্ব কাপড়, যেটা আমি আগে দেখাইছি। আপনি যখন ফেব্রিক্স ধরবেন তখনই বুঝতে পারবেন আসলে কাপড়ের মান কোনটার ভালো বেশি। এই একটা কালার আছে, এটা খুবই সুন্দর একটা কালার। এরপরে একটা কালার যেটা ময়লা যদি না হয় সেই জন্য এই কালেকশনটা বেশি চলে এটা।
আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ডের,
হ্যাঁ, থাইল্যান্ডের কাপড়। এই একটা কালার আছে, এরপরে এই একটা কালার, এই একটা কালার সাদার ভিতরে, এবারে এই একটা গোলাপ, হ্যাঁ, এই একটা, একটা কালেকশন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন। এই কাপড় দিয়ে যারা ম্যাট্রেস নিবে প্রত্যেকটা ম্যাট্রেসেই এক হাজার টাকার যোগ হবে।
মানে এটা কাপড়টার জন্য আর কি।
হ্যাঁ, কাপড়টার জন্য। কিন্তু এটা কিন্তু আমাদের কোনো লাভ নেই, এটা কোম্পানি এক হাজার টাকা নিয়ে যায়, নিতে পারবে।
সো কেউ যদি চায় এভাবে নিতে পারবে। এরপরে আমরা কি দেখবো?
এরপরে ভাই আমরা ফাইভ স্টার হোটেলে যে আপনার আরামটা ফিল করি, তো সেই আরামের জন্য যে ম্যাট্রেসটা ফাইভ স্টার হোটেলে ব্যবহার করে সেই ম্যাট্রেসটাই আমরা এখন দেখাবো।
হুম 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 বাবলু ভাই ভিডিও করা বাদ দিয়ে শুয়ে পড়লেন কেন?
ভাই কি করবো ভাই, যেই আরাম এটা পাচ্ছি তো শুয়ে না থাকার কোনো ব্যাপার আছে বলেন ভাইয়া?
হুম হুম
খুবই আরামদায়ক ম্যাট্রেস ভাই, এই দেখেন আপনি, জি এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে ভাই কিন্তু এই পাশে লাফাচ্ছে। সো এটা কিন্তু খুবই আরামদায়ক। যারা আরামদায়ক ম্যাট্রেস চান, অর্থাৎ যারা ঘরে বসে ফাইভ স্টার হোটেলে ফিলটা নিতে চান, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন।
জি
এটা কিন্তু আট ইঞ্চি উচ্চতা, সেক্ষেত্রে কিন্তু চাইলে ফ্লোরিং করেও ইউজ করতে পারবেন।
জি জি, তো এটার নাম হলো বনেল স্প্রিং ভাইয়া।
হুম হুম
সোয়ান আপনার আরেকটা স্প্রিং করে, সেটা হলো পকেট স্প্রিং। এই এটার ভিতরের মধ্যে হবে পকেট স্প্রিং হবে
এই যে এটার মতো না? আচ্ছা, এটা পকেট স্প্রিং আর এটা হচ্ছে বডি স্প্রিং।
বনেল স্প্রিং। তো আপনাকে যদি কেউ যদি বলে যে ভাই আমি আপনাকে পকেট স্প্রিং দেবো, পকেট স্প্রিং দাম কিন্তু অনেক হবে। তো সেটার দাম থাকবে আপনার আটত্রিশ হাজার টাকা প্লাস ছয় ফিট সাত ফিট। আর আপনার যদি পাঁচ ফিট সাত ফিট নেয় তাহলে দাম হবে আপনার সাতত্রিশ হাজার টাকা, ওটাও হোম ডেলিভারি।
সাতত্রিশ হাজার। আর এটার প্রাইস কেমন হবে?
এটা হলো বনেল স্প্রিং। আপনার যাদের বাজেট একটু মোটামুটি থাকে, এটা অনায়াসে আপনার পনেরো বিশ বছরের ভিতরে কিছু হবে না।
হুম হুম
যদি কিছু হয় একদম এক্সচেঞ্জ আছে আর কি, চেঞ্জ করার সুযোগ আছে।
কিছুই হবে না, এক্সচেঞ্জ। আচ্ছা
এটা খুবই আরামদায়ক, এই দেখেন, হুম, খুবই আরামদায়ক ম্যাট্রেস।
দেখেন, অনেক কিন্তু আরামদায়ক এটা।
হ্যাঁ, তো এটার দাম হবে ছয় ফিট সাত ফিট আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ পাঁচ ফিট সাত ফিট নেয় তাহলে দাম হবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সো দর্শক, এটা কিন্তু খুবই আরামদায়ক। এটা যদি আপনার নেন সেক্ষেত্রে কিন্তু ফাইভ স্টার হোটেলের ফিলটাই পেয়ে যাচ্ছেন। সো ভাই এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
একদম হোম ডেলিভারি ভাই, এখানে কোনো কথা নাই।
আচ্ছা, আর গিফটটা?
গিফট তো থাকবেই, সে দুইটা বালিশ পাবে এরকম, এই যে আমি আপনাকে দেখালাম এরকম দুইটা বালিশ পাবে।
সো আমরা কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো দেখালাম। এছাড়া আমি যদি একটু এদিকে দেখাই, এখানে কিন্তু ইউরো এশিয়ার ম্যাট্রেসগুলো আছে। সো এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, চাইলে এখান থেকেও আপনারা নিতে পারেন। তাদের কিন্তু কার্মোর যে ম্যাট্রেস সেগুলোও আছে। যেহেতু এখানে তারা ডিলার নিয়ে ব্যবসা করতেছে, সেক্ষেত্রে কিন্তু দামেও কিছুটা কমে পাবেন, কোয়ালিটিও ভালো পাবেন, অর্থাৎ এ গ্রেডের যে মাল সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই
ভাই যদি নিতে চায় কোথায় আসবে?
ভাই, আমাদের লোকেশন হলো ঢাকা পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের উল্টো পাশে, শহীদ ফারুক সড়ক, বত্রিশ নম্বর রোড, ঢাকা বারোশো চার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যদি কোনো প্রবাসী ভাই অথবা ঢাকার বাহির থেকে যদি কোনো কেউ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে তারপর যাচাই বাছাই করেও সে নিতে পারবে। আমি সবসময় বলি যারা ঢাকার ভিতরে আছেন তারা দয়া করে আমাদের শোরুমগুলো ভিজিট করে একদম স্বচোখে দেখে শুনে তারপরে মাল ক্রয় করবেন। জি,
তো ভিডিওটা বড় করলাম না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।